ক্লাস কি বলতো? প্রমি বলো,
আজকে আমরা গুরুত্বপূর্ণ অঙ্কর ক্লাস স্যার।
কোন অধ্যায়?
তিন অধ্যায়।
অধ্যায় তিন। আজকে সৃজনশীল অঙ্কের ক্লাস করবো আমরা। সৃজনশীল অঙ্ক গতকালকে আমরা একটা সৃজনশীল অঙ্ক করেছিলাম, আজকে আরো একটা সৃজনশীল অঙ্ক করবো, যে অঙ্কগুলো পরীক্ষায় আসে। তাই তোমরা অত্যন্ত মনোযোগ দিয়া ক্লাসটা সবাই করবা, ঠিক আছে? মাইক্রোফোন বন্ধ রাখো, শুধুমাত্র নিজম প্রশ্নটা করো।
দুইটি গরু ও তিনটি ছাগলের মূল্য একত্রে পঁয়তাল্লিশ হাজার আশি টাকা। একটি ছাগলের মূল্য চার হাজার পাঁচশো ষাট টাকা। পড়ছি স্যার।
হুম, এবার খ নাম্বার প্রশ্নটা আঁকি পড়ো।
তিনটি ছাগলের মূল্য কত?
খ নাম্বার প্রশ্ন সূর্য পড়ো, একটি গরুর মূল্য কত? আর গ নাম্বার প্রশ্ন হলো একটি গরু ও একটি ছাগলের মূল্যের পার্থক্য কত? এখানে দেখো প্রশ্ন দুই, আমরা গতদিন একটা সৃজনশীল প্রশ্ন সমাধান করছিলাম, আজকে আমরা দুই নম্বর প্রশ্নটা সমাধান করব। দুইটি গরু ও তিনটি ছাগলের মূল্য একত্রে পঁয়তাল্লিশ হাজার আশি টাকা, একটি ছাগলের মূল্য চার হাজার পাঁচশত ষাট টাকা। খ নম্বর প্রশ্ন হলো তিনটি ছাগলের মূল্য কত? খ নম্বর প্রশ্ন একটি গরুর মূল্য কত? গ নম্বর প্রশ্ন একটি গরু ও একটি ছাগলের মূল্যের পার্থক্য কত? এবারে অঙ্কটা আমরা কিভাবে সমাধান করব? এখানে দেখো খ নম্বর প্রশ্ন বলা হয়েছে কি তিনটি ছাগলের মূল্য কত। এখানে দেখো দেওয়া আছে প্রশ্নের মধ্যে একটি ছাগলের মূল্য চার হাজার পাঁচশত ষাট টাকা। এই লাইন থেকে আমরা তিনটি ছাগলের মূল্য বের করব। কিভাবে বের করব? চার হাজার পাঁচশত ষাট কে তিন দিয়ে গুণ করলেই এটার উত্তর পাওয়া যাবে। তারপরে একটি গরুর মূল্য কত? এখানে দুইটি গরু ও তিনটি ছাগলের মূল্য দেওয়া আছে পঁয়তাল্লিশ হাজার আশি টাকা। এখান থেকে আমরা প্রথমে তিনটি ছাগলের মূল্য বের করব, তারপরে দুইটি গরুর মূল্য থাকবে, দুইটির গরুর মূল্য থেকে আমরা একটি গরুর মূল্য বের করব। গ নম্বর প্রশ্ন হলো একটি গরু ও একটি ছাগলের মূল্য পার্থক্য কত? আমরা একটি গরু ও ছাগলের মূল্য বের করে নিলাম, তারপর গরুর মূল্য থেকে ছাগলের মূল্যে বিয়োগ করলেই আমরা পার্থক্য পেয়ে যাব। এবার অঙ্কটি আমরা সমাধান করি। দেখো প্রথমে আমরা লিখব দুই নং প্রশ্নের উত্তর খ। এখানে প্রশ্নটি কি? খ নম্বর প্রশ্ন দেখো তিনটি ছাগলের মূল্য কত? প্রমি বলতো আমাদের একটি ছাগলের মূল্য কত দেওয়া ছিল?
একটি ছাগলের মূল্য দেওয়া ছিল চার হাজার পাঁচশত ষাট টাকা।
আমরা প্রথমে লিখব দেওয়া আছে একটি ছাগলের মূল্য চার হাজার পাঁচশত ষাট টাকা। এখান থেকে আমরা বের করব তিনটি ছাগলের মূল্য। আমরা অতএব দিব, দিয়ে এখানে নিচে লিখব তিন টি ছাগলের মূল্য। একটি ছাগলের মূল্য যদি চার হাজার পাঁচশত ষাট টাকা হয় তাহলে তিনটি ছাগলের মূল্য অবশ্যই তার চাইতে বেশি হবে। বেশি হলে কি করতে হয় আমরা জানি গুণ করতে হয়। তাই আমরা চার হাজার পাঁচশত ষাটকে গুণ দিব তিন দিয়ে, এখানে লিখব টাকা। এখন আমরা গুণ করব চার হাজার পাঁচশত ষাটকে তিন দিয়ে, সমান দিব, সমান দিয়ে প্রথমে তিন দিয়ে শূন্যকে গুণ করব, তিনে শূন্য শূন্য, তিন দিয়ে আমরা ছয়কে যদি গুণ করি তিন ছয় কত?
শূন্য, বারো,
তিন ছয় বারো।
তিন হাজার আঠারো স্যার, তিনশো আঠারো হাজার,
সূর্য বলো তিন ছয় কত?
তিনশো আঠারো,
তিন ছয় আঠারো, আঠারোর আট, হাতে থাকলো এক। এবার নিজম বলো তিন পাঁচে কত?
তিন পাঁচে পনেরো,
আর হাতের এক,
ষোলো,
ষোলোর কত বসবে?
ছয়,
হাতে থাকবে এক।
এক,
এবার তিন দিয়ে যদি আমরা চারকে গুণ করি তিন চারে কত?
বারো,
আর হাতের এক
তেরো,
তেরো। তাহলে তিনটি ছাগলের মূল্য কত টাকা? তেরো হাজার ছয়শত আশি টাকা।
তিন হাজার আশি টাকা,
সুতরাং তিনটি ছাগলের মূল্য তেরো হাজার ছয়শত আশি টাকা। আমরা অঙ্কটা সবাই বুঝছি কিনা?
আশি টাকা। বুঝছি স্যার।
আচ্ছা, তাহলে আমরা হ্যাঁ এখন আমরা যাই দুই নম্বর প্রশ্নের উত্তর খ।
স্যার আমি বুঝছি স্যার।
দুই নং প্রশ্নের উত্তর খ। এখানে বলা হয়েছে একটি গরুর মূল্য কত। আমরা প্রথমে লিখব তিনটি ছাগলের মূল্য তেরো হাজার ছয়শত আশি টাকা। আমরা ক নাম্বার প্রশ্নতে তিনটি ছাগলের মূল্য বের করছি, এই কথাটাই আমরা এখানে লিখব। তারপর আমরা লিখব দুই নম্বর প্রশ্নের উদ্দীপকের মধ্যে প্রথম যে লাইন ছিল দুইটি গরু এবং তিনটি ছাগলের মূল্য একত্রে কত টাকা ছিল? পঁয়তাল্লিশ হাজার আশি টাকা। এখান থেকে আমরা কি বের করবো? একটি গরুর মূল্য। এখানে দেখো আছে দুইটি গরু তিনটি ছাগল। তাহলে গরু যদি আমরা রাখতে হয় তাহলে আমাদেরকে বাদ দিতে হবে কি? ছাগল। কতটি ছাগল বাদ দিতে হবে? তিনটি ছাগল। প্রথমে আমরা বের করছি তিনটি ছাগলের মূল্য।
গরু
আমরা তিনটি ছাগলের মূল্য কত বের করছি? তেরো হাজার ছয়শত আশি টাকা। এখন দুইটি গরু এবং তিনটি ছাগলের মূল্য থেকে আমরা বিয়োগ করব তিনটি ছাগলের মূল্য। তিনটি ছাগলের মূল্য কত? তেরো হাজার ছয়শত আশি। এবার এখানে লক্ষ্য করো তিনটি ছাগলের মূল্য থেকে যদি আমরা তিনটি ছাগলের মূল্য বাদ দিয়ে দিই তাহলে আর ছাগল থাকবে? সূর্য বলো না।
জি না।
এবার প্রমি বলো, এখানে তিনটা ছাগল থেকে তিনটা ছাগল আমরা বাদ দিয়ে দিলাম, থাকবে কি?
গরু স্যার।
গরু। কতটা গরু থাকবে?
দুইটি।
দুইটি গরুর মূল্য। দুইটি গরুর মূল্য আমরা কিভাবে বের করবো? এখান থেকে বিয়োগ করব। শূন্য থেকে শূন্য বিয়োগ করলে কত? শূন্য। আট থেকে আট বিয়োগ করলে শূন্য। এখানে দেখা আছে শূন্য। শূন্য থেকে ছয় বিয়োগ করা যায় না, আমরা পাঁচের এখান থেকে নিয়ে আসবো এখানে দশ। এবার দশ থেকে ছয় বিয়োগ করলে ষাট। পাঁচের এখানে কত আছে? ষাট। ষাট থেকে তিন বিয়োগ করলে এক। এবার এই ষাট থেকে এক বিয়োগ করলে আমরা পাই তিন।
চার,
তাহলে দুইটি গরুর মূল্য কত টাকা?
তিন,
দুইটি গরুর মূল্য একত্রিশ হাজার কত?
চারশো টাকা।
একত্রিশ হাজার চারশো টাকা।
চারশো টাকা।
জাবের বলো, আমরা কয়টি গরুর মূল্য বের করব?
এক টাকার মূল্য।
এখন দেখো দুইটি গরুর মূল্য একত্রিশ হাজার চারশো টাকা। এখান থেকে আমরা একটি গরুর মূল্য বের করব। আমরা অতএব দিয়ে এই দুইয়ের নিচে লিখব এক, তারপরে লিখব টি গরুর মূল্য। কারণ দুইটি গরুর মূল্য যদি একত্রিশ হাজার চারশো টাকা থাকে তাহলে একটি গরুর মূল্য অবশ্যই কম হবে। আর কম হলে কি হয়? ভাগ করতে হয়। আমরা একত্রিশ হাজার চারশোকে ভাগ করব কত দিয়ে? দুই দিয়ে, কারণ গরু কতটি? দুইটি। তাই আমরা দুই দিয়ে ভাগ করে এখানে পাশে লিখব টাকা। এখন আমরা দুই দিয়ে যদি একত্রিশ হাজার চারশোকে ভাগ করি তাহলে ভাগফল কত হয়? পনেরো হাজার সাতশো টাকা। একত্রিশ হাজার চারশো তোমরা দুই দিয়া ভাগ নিশ্চয়ই করতে পারবে। আমি এখানে ভাগ করে দেখাইলাম না, আর ভাগ তো তোমরা শিখাইছি। তাহলে তোমরা একত্রিশ হাজার চারশোকে দুই দিয়া ভাগ করলে কত পাবে? পনেরো হাজার সাতশত টাকা। সুতরাং আমরা লিখতে পারি একটি গরুর মূল্য পনেরো হাজার সাতশত টাকা। এবার সবাই বলো, বোঝা গেছে এইটুকু?
জি স্যার। জি স্যার।
রমি বুঝছো নি?
জি স্যার।
আচ্ছা, জাবের বুঝছো?
জি স্যার।
আচ্ছা, এবার আমরা দুই নম্বর প্রশ্নের উত্তর খ সমাধান করলাম। এখন আমরা সমাধান করবো গ। গতে কি বলা হয়েছে? একটি গরু ও একটি ছাগলের মূল্যের পার্থক্য কত? এই যে লেখা আছে দেখছো নি তোমরা গ নাম্বার?
জি স্যার।
আচ্ছা, এখন দেখো আমরা প্রথমে উপরে লিখবো দুই নং প্রশ্নের উত্তর গ। গ দিয়ে আমরা এখানে গরুর মূল্য বের করছি, আর ছাগলের মূল্য তো প্রশ্নের মধ্যে দেয়াই আছিল। তাহলে আমরা প্রথমে লিখবো খ হতে পাই একটি গরুর মূল্য পনেরো হাজার সাতশত টাকা। এখান থেকে আমরা বিয়োগ করব একটি ছাগলের মূল্য। ক্রমী বলতো আমাদের একটি ছাগলের মূল্য কত দেওয়া ছিল?
একটি ছাগলের মূল্য দেওয়া ছিল চার হাজার পাঁচশত ষাট টাকা।
গরুর মূল্য থেকে যদি আমরা ছাগলের মূল্য বিয়োগ করি তাহলে কিন্তু আমরা পার্থক্য পেয়ে যাব। এখানে আমরা প্রথমে লিখবো গরু ও ছাগলের মূল্যের পার্থক্য।
এখন আমরা বিয়োগ করব, শূন্য থেকে শূন্য বিয়োগ করলে হয় শূন্য, এই শূন্য থেকে ছয় বিয়োগ করা যায় না, আমরা শতকস্থানীয় অঙ্ক সাত থেকে এখানে দশ নিয়ে আসবো। এবার দশ থেকে সাত ছয় বিয়োগ করলে কত হয়? চার। এখানে দেখা যাচ্ছে ছয়, ছয় থেকে পাঁচ বিয়োগ করলে এক, এখানে আছে পাঁচ, পাঁচ থেকে চার বিয়োগ করলে এক, এখানে একের এক। তাহলে গরু ও ছাগলের মূল্যের পার্থক্য কত? এগারো হাজার একশত চল্লিশ টাকা।
এগারো হাজার।
জাবের বলো, গরু ও ছাগলের মূল্যের পার্থক্য কত?
এগারো হাজার একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা। তাহলে আমরা লিখতে পারি একটি গরু ও একটি ছাগলের মূল্যের পার্থক্য এগারো হাজার একশত চল্লিশ টাকা।
আমরা লিখতে পারি একটি গরু ও একটি ছাগলের মূল্যের পার্থক্য এগারো হাজার একশত চল্লিশ টাকা।
এই একটা প্রশ্নই তোমরা আমি আজকে পড়া দিলাম।
এই একটা প্রশ্নের উত্তরে আমি আজকে করা দিলাম।
গতকালকের অঙ্কটা আর আজকের অঙ্কটা তোমরা অত্যন্ত মনোযোগ দিয়া সমাধান করবা।
কালকের অঙ্কটা আর আজকের অঙ্কটা মনোযোগ দিয়া।